অন্যরে খুশি করার জন্যে পুরুষ জাতি সবসময় প্রস্তুত। পুরুষ সবসময় জন্য ত্যাগ করে অন্যের মুখে হাসি ফুটে যায়। এরকম কিন্তু অনেক উদাহরণ রয়েছে, আপনারা জানেন। যা এমনি আমি বলার সাথে সাথেই বলবেন যে হ্যাঁ মিলে গেছে। এই মাংস কিনতে যাবে, হ্যাঁ খুব পছন্দের খাবার মানুষের মাংস কিনতে যাবে, যাইয়ে প্রথমেই কবে যে খাসির মাংস তো, খাসি না হলে কিন্তু নেব না, আইলন ধাড়ি হলে কিন্তু নেব না। মানে সেখানেও কিন্তু পুরুষ, মানে তাহলে মাংসটা কার? পুরুষ জাতি খাসি, সেখানেও কিন্তু পুরুষ নিজেরই ত্যাগ করে অন্যের মনোরঞ্জনের জন্য নিজেরই প্রস্তুত করেছে। এই আটে যাবে কুড়ো কিনতি, ওই আমরা সবাই কই যে মুরগি, মুরগির মাংস খাইছি, আসলে কি মুরগির মাংস? এখানেও কিন্তু ব্যাপার আছে। মুরগি সবাই কয় মুরগি কিনতে যাচ্ছে, কিন্তু আটে যাই কবে যে ভালো মোরগ আছে, মোরগ ডারে সবাই আগে খোঁজে। তাহলে এনেও কিন্তু সেই পুরুষ ধরা খাওয়া। তারপরে সেদিনকে বাজারে যেই দেখলাম একজন মাছ কিনতে আইছে, বেশ টাকা পয়সাওয়ালা লোক মনে হইল। মাছ কিনতে গেছে ইলিশ মাছ। সেন যাই কইল যে ভাই মাছ তো দিতে চাচ্ছ, ডিমআলা মাছ কিন্তু নেব না, ডিমআলা হচ্ছে মায়া মাছ, মদ্দা মাছ দাও। মানে সেখানেও পুরুষ নিজেটি কিন্তু ত্যাগ করে অন্যের খুশির জন্যে, অন্যের খাওয়ার রসদ হিসেবে পুরুষের কিন্তু ওখানেও ত্যাগ করতে হচ্ছে। শুধু তা কেন, সেই জায়গাতে আর একটু সামনে যাই দেখলাম একজন ওই জায়গায় টাকা পয়সা একটু কম, তারা তো ওই সিলভার কাপ এসব কিনে থাকে, সিলভার কাপ গ্রাস কাপ একটু কম দামের মাছ, সে যাই হোক সিলভার কাপ কিনতে যাই করছে কি, আমার একটা মদ্দা মাছ দাও। সিলভার কাপ কিনতে যাইয়েও সেখানে মদ্দা মাছ খুঁজতেছে, মায়া মাছ কিন্তু নেব না। ওই মদ্দা মায়া চিনার আবার উপায়ও দেখলাম, সে বুঝে গেল ওই যে কাটার কাছে দাঁত দাঁত থাকলে কি হয় আর দাঁত না থাকলে কি হয়। এনেও কিন্তু পুরুষ প্রস্তুত নিজেরই ত্যাগ করে অন্যের খুশি করার জন্য। শুধু তা কেন, এই সেদিনকে ইজি বাইকে উঠলাম, ইজি বাইকে উঠে ওই পেছনের সিটে বসিয়ে আছি, এর মধ্যে এক মহিলা আসলো, এসে ওঠেন আপা ওঠেন, ড্রাইভার করছে কিন্তু সে উঠতেছে না। কিছুক্ষণ পরে ড্রাইভার এসে কইল কি ভাই আপনি একটু ওই সামনের দিকে এসে বসেন, ওই পেছনের সিটই তার একটু বসতে দেন। মানে এখানে পুরুষই ছাড় দিতে হবে, আগে আইছি আগে বসেছি, আমিও টাকা যা দেবো সেও টাকা তাই দেবে, কিন্তু আমার ওই পেছনের ওই সিটটা ছাড়ি দিয়ে, ওই এলান দিয়া সিটটা ছাড়ি দিয়ে আমার সামনে এসে বসতে হইল, উল্টো হয়ে বসতে হইল। এখানেও কিন্তু পুরুষ ত্যাগ করবে। আপনি আর একটা জিনিস দেখবেন, সবাই এই ভ্যানে ওঠে না, ভ্যানে উঠতে যাইয়ে এই গরমের সময় কিন্তু মহিলারা দেখবেন যে ভ্যানের সামনে না হলে উঠবে না, ডানি বায় এক পাশে তারা দিতেই হবে। ঠিক ওই সময় হচ্ছে পুরুষ মানুষ আর সামনে বসতে পারবে না।
এবার শীতের সময় আসলে কি কবে কবে আর সামনে বসলে ঠান্ডা লাগবে, আমার একটু পেছনে বসার জায়গা করে দেন। মানে সেখানেও পুরুষ মানুষ এইবার হচ্ছে সামনে যে ঠান্ডা খাবে, আর তারা কিন্তু পেছনে এসে, মানে এই নিয়মটা যেন এইরামই চলিয়ে আসতেছে। শুধু তা না, ট্রেনে উঠতে যাইয়ে মাঝে একদিন দেখলাম যে ওই মহিলা কামরায় পুরুষ উঠতে পারবে না, কিন্তু মহিলারা কিন্তু অবাধে এই পুরুষ কামরায় উঠতেছে। এইভাবেই পুরুষ সবসময়ের জন্যে নিজেরই এইভাবেই তৈরি করেছে যে অন্যরে খুশি করার জন্যে তোমার জীবন দিতে হবে, তোমার সর্বোচ্চ ত্যাগ করতে হবে। তুমি এক কথায় মানুষের খুশির পাত্র হয়ে জন্মগ্রহণ করেছো, তোমার শক্তপোক্ত করে তৈরি করা হয়েছে এই সবগুলো করার জন্যে। পুরুষ সবার মনোরঞ্জনের জন্যেই, মনোরঞ্জন করার জন্যেই মনে হয় তারকে জন্ম। এই বিষয়টা আপনারা একটু ভাবে দেখবেন, আমার সাথে দেখবেন, আপনারাও একমত হবেন। ধন্যবাদ। আর একটা ভিডিও আবার কথা হবে।